গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি আগের থেকে। আর এবার আমি ব্রেকফাস্ট করব। বাবা অফিসে বেরোবে বলে মা ভাত সমস্ত কিছু করে নিয়েছিল, তো ওই জন্য মা বলল যে তুই তাহলে ব্রেকফাস্টে ভাত ডিম সেদ্ধ একটু খেয়ে দে, তো ওটাই এখন খাবো।
ডিমের হাত
আর মা এখানে এখন ডিম ছাড়াচ্ছে।
ফুল নিয়ে
জেঠিমা ফুল নিয়ে এসেছে, ওপরে দিদুন পুজো করছে ওই জন্য। এই যে মা মেখে দিয়েছে ঘি ফ্যান আলু ভাতে দিয়ে আর ডিম সেদ্ধ। সব থেকে ভালো খাবার হচ্ছে এটা। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি। এখানে মা আছে, এখানে দিদুন আছে। আমি ল্যাদ খাচ্ছিলাম, এবার আমরা দুপুরের খাবার খাবো, তাই তো?
আগে ল্যাদ খেয়ে
এতক্ষণ ল্যাদ খেয়েও পেটটা একটু ঠিক করছিল।
ল্যাদ খেয়ে পেট ভরেনি, ল্যাদ খেয়ে মন ভরেছে।
হ্যাঁ, ল্যাদ খেয়ে মন ভরেছে, এবার পেট ভরবে লাঞ্চ করে, বুঝেছো?
বুঝলি?
এখানে খাবার বেড়ে দিয়েছে। আজকে আছে আমাদের লাঞ্চে ভাত, কুমড়ো ভাতে, আলু ভাতে, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ঝাল, তার সাথে চালতার চাটনি, তাই তো? চালতার চাটনিটা আজকে বেশি খেতে ভালো লাগলো, কারণ বলে না কোনো খাবার বেশ ফ্রিজেতে রাখলে বেশ সুন্দর লাগে খেতে, তো ওই যে একটু মরে গেলে বেশ ভালো লাগে। তো চাটনিটা তো অসাধারণ লাগলো খেয়ে, মানে আমার খাবারের মধ্যে আর কি চাটনিটা বেশি ভালো লাগে। আমি সব সময় আগে চাটনিটা আমি টেস্ট করবো, এটা বরাবরই ছোটো থেকে আমার এটা একটা হ্যাবিট, আর বেশ ভালো লাগে। আমি তো মাকে তাই বলি যে তুমি আমাকে ভাত না দিয়ে বরঞ্চ তুমি আমাকে এক বাটি এক থালা চাটনি দিয়ে দাও, আমি সব খেয়ে নেব। মা এখানে ফল দিয়ে গেছে। আজকে ফলের মধ্যে আছে লেবু, আপেল আর পেয়ারা। দেখতে দেখতে যেন কোথায় টাইম মানে পেরিয়ে যাচ্ছে। সন্ধে হয়ে গেছে, মা সন্ধে দিতে চলেও গেছে, সন্ধে দেওয়া হতেও চললো। আর এই যে দিদি কি বলবে? তো মা সন্ধে দেবে, তারপরে নিচে আসবে, তারপরে কি করবে তোমাদেরকেও দেখাবো। বাবাদের অফিসে তো বিশ্বকর্মা পুজো হয়েছিল, তো বাবা তো অফিসে গেছিল, তো বাবার অফিস থেকে মিষ্টি পাঠিয়েছে। মাটা খুলে দেখাও কি কি মিষ্টি আছে।
দেখি কি দিয়েছে।
অমর মিষ্টান্ন।
উল্টো খুললে কি কি আছে দেখো বলো তো। পান্তুয়া,
পান্তুয়া, এটা একটা সন্দেশ, এটা হচ্ছে ময়দার গজা, এটাও একটা সন্দেশ, এটা একটা জল ভরা, কাজু বরফি, এটা সেই কচুরি, কি বলে গুটকে কচুরি না কি বলে এটাকে, লাড্ডু, ক্ষীর কদম্ব, একটা চকলেটের সন্দেশ, এই একটা সন্দেশ, এটাও একটা সন্দেশ,
গজা, এটা বরফ কাজু, এটা না সবই সন্দেশ।
সবই সন্দেশ। তুই কোনটা খাবি
ভাবছি
ভাবো, ভেবে বলো কোনটা খাবে।
সব একটু একটু টেস্ট করে দেখবো অল্প অল্প করে।
এখন কোনটা খেতে ইচ্ছা করছে নিয়ে নে।
চকলেটটা খেলে তো এখন অম্বল হবে মনে হয়।
ক্ষীর কদম্ব খেতে ভালোবাসিস তো ওটা খা না।
দাও ওটাই দাও। মায়ের চা হয়ে গেছে, এখানে মা, দিদুন, বাবা সব চা খাবে। আমি চা খাওয়া থেকে বাদ, আর ভাল লাগছে না চা খেতে, আমি চা খাওয়া ছেড়েই দিয়েছি। এখানে এখন সবাই বসে বসে গল্প করছি, আর বাবা বলেছে দিদুনকে ফ্লাইটে চাপাবেই। চাপ,
না না, ওটা দুর্গা আবার ফ্লাইটে চাপাতেই হবে। এই যে আতঙ্কটা না ভেতরে, ওটা কেটে যাবে।
তুমি কি চাপবে? চেপে কিচ্ছু হয় না।
চলো আমরা চারজনই চলে যাবো, সিট তো একদিন জামাইয়ের কাছে গিয়ে আবার 10-12 দিন পরে আবার ফিরে পড়বো।
চল। এখানে রাতে চিকেন করবে, ওই জন্য পেঁয়াজ রসুন সব কাঁদছে বলছি, কাটছে।
পেঁয়াজ কাটতে গেলে কাঁদাই হয়।
হ্যাঁ সত্যি সব থেকে বাজে জিনিস এই জিনিসটা, পেঁয়াজ কাটা। মানে যে পাশে থাকবে তার, যে কাটবে তার তো বেরোবে, যে পাশে থাকবে তারও বেরোবে। তো এই যেখানে মা এখন ম্যারিনেট করছে, ম্যারিনেট চিকেনটাকে। গলেছে বরফ থেকে, ঠিক আছে।
কি? হ্যাঁ হুম।
আমরা এখানে ডিনারে বসে গেছি, রুটি, চিকেন কষা, তার সাথে আম। আর এখানে দিদুন খাচ্ছে রুটি, পটল আলু ছেঁচকি, আম আর তার সাথে মিষ্টি। মা এত সুন্দর গন্ধ বার করেছে, দেখি মনে হচ্ছে হেব্বি খেতে হবে। আমি তো কালকে ব্লগ শেষ করতে একদম ভুলে গেছি, তাহলে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।